হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের চ্যানেলে আপনারা কীভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, যাদের পুরনো চ্যানেল বা রেগুলার কাজ করেন তাদের অবশ্যই জানা আছে যে আপনি কিভাবে একটা ভিডিও আপলোড করলে ভিডিওটা খুব সহজে ভাইরাল হবে বা অনেক মানুষের কাছে ছড়িয়ে যাবে, ভালো একটা রিচ আসবে, তো তারা জানেন। কিন্তু যারা নতুন ভাই বোনরা আছেন তারা অবশ্যই জানেন না যে কিভাবে এখানে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড দিবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি এখানে সঠিকভাবে ভিডিও আপলোড দিবেন। তো অনেকেই বলতে পারেন যে আপনি তো সঠিকভাবে আপলোড দেন, তাহলে আপনারা তো সাবস্ক্রাইব কম কেন, প্লাস আপনারা এখানে ভিউ কম কেন? দেখুন, যাদের নতুন চ্যানেল তারা কিন্তু হুট করেই কিন্তু আপনারা এখানে সফলতা পাবেন না। মানে এখানে হিউজ পরিমাণ যে আপনি ভিউ পাবেন, সাবস্ক্রাইব হবে এরকম না। আপনাকে শুরুতেই কষ্ট করতে হবে, কিন্তু কিছু কিছু নিয়ম আছে সঠিকভাবে করতে হবে। আপনি একটা ভিডিও আপলোড করলেন, সঠিকভাবে করেছেন কিনা, বা ট্যাগগুলো ঠিকমতো বসাচ্ছেন কিনা, প্লাস ডেসক্রিপশন বক্সে আপনি ঠিকঠাকভাবে লিখছেন কিনা, এরকম অনেকগুলো ধাপ আছে যেগুলো যদি আপনি সুন্দরভাবে ফিল আপ করেন সেক্ষেত্রে আশা করা যায় যে খুব তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন এরকম। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। তো আমি আপনাদেরকে আজকে সঠিকভাবে একটা ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে এখন দেখাবো, প্লাস আপনি ভিডিও আপলোড করে কি কি করতে হবে সেটার ফুল প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনি কি করবেন, ইউটিউব থেকে আপলোড করবেন না, বা এখানে দেখতে পাচ্ছেন YT studio, এগুলোতে আপলোড করবেন না। আপনি সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আশা করি সকলের ফোনেই আপনারা যে ক্রোম ব্রাউজারটা পাবেন সেই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন URL, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন youtube.com। youtube.com লেখার পরে আপনারা কি করবেন, ইউটিউবের যে স্টুডিওতে আছে সরাসরি সেখানে চলে যাবেন। তো আগে থেকে আমার ট্যাপ করা ছিল, আমি সেখানে চলে যাচ্ছি। তো এ হচ্ছে ইউটিউব স্টুডিও। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা স্টুডিওতে ঢুকে যাবেন। তো তারপর এখানে আপলোড করার অপশন পাবেন। তো এই আপলোড করার জন্য উপরে যে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েটর, তো আশা করি লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে একদম উপরে ক্রিয়েটর, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপলোড ভিডিও, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ফাইলস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে মিডিয়া পিকার, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর আপনি যেটা আপলোড করতে যাচ্ছেন যে ভিডিওটা, সেই ভিডিওটাতে একটা ক্লিক করে দিবেন।
তো দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তা আমি যদি একটু নিচে আসি, এই যে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে ভিডিওটা, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন 17%, 18%, 19% এরকম যাচ্ছে। তো এখানে আপনি শুরুতেই কি করবেন, একটা টাইটেল দিবেন। টাইটেলটা হচ্ছে আপনি যখন কোনো ভিডিও দেখবেন শুরুতেই নিচে লেখা দেখতে পারবেন যে যেই ভিডিও রিলেটেড যা কিছু লেখা থাকবে সেটা। তো আমার এই চ্যানেলটা হচ্ছে মূলত ছোটোখাটো আমি ছাদের বাগান আছে বা বিভিন্ন গাছপালা, সেগুলো আমি মোটামুটি একটা ভিডিও আপলোড করি, যেমন ছাদ বাগানের ভিডিও বেশি আপলোড করি। তো আমি এখানে লিখব ছাদ বাগান। আপনারা কি করবেন, সুন্দরভাবে আপনাদের একটা যেই টপিক নিয়ে আপনি কাজ করেন সেই টপিক নিয়ে এখানে লিখে দিবেন। লেখার পরে পুরো লেখাটা কপি করবেন, কপি করে নিচেও আবার সেমভাবেই দিয়ে দিবেন। উপরে আপনি যেটা কপি করেছেন যেভাবে ঠিক সেমভাবে কিন্তু এখানেও দিবেন। আমি যদি এটা কপি করি, কপি করে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর একটু নিচের দিকে আসবো, আসার পরে এই ডেসক্রিপশনে কিন্তু আপনি 5000 পর্যন্ত ওয়ার্ড বসাতে পারবেন। তো এখানে আপনি কি বসাবেন, দেখুন আপনি যেই ভিডিও রিলেটেড আপনি যেই ভিডিও বানাচ্ছেন সেই ভিডিও রিলেটেড আপনি এখানে বিভিন্ন তথ্য দিয়ে দিতে পারেন। প্লাস আপনি চ্যানেল সম্পর্কে বিভিন্ন তথ্য দিতে পারেন। আপনি মোটামুটি যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড যা কিছু আছে আপনার এখানে বিস্তারিত লিখে দিতে পারেন। দেখুন আপনি এখানে কিন্তু খুব একটা বেশি লিখতে পারবেন না। টাইটেলে সর্বোচ্চ আপনি 100টা ওয়ার্ড বসাতে পারবেন, ওয়ার্ড না দুঃখিত, আপনি 100টা এখানে সংখ্যা বসাতে পারবেন। তো সেহেতু আমাদেরকে এখানে নিচে যে অপশনটা আছে এটাতে একদম বিস্তারিতভাবে দেওয়ার জন্য 5000 দেওয়া হয়েছে। তো আপনি এখানে যা ইচ্ছা তা লিখবেন। তারপর এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন থাম্বনেল, এই যে থাম্বনেল, এটাতে ক্লিক করে একটা থাম্বনেল বানিয়ে নেবেন, সেটা বসিয়ে দিবেন। তারপর যদি আমি নিচে আসি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন চেক ইন চলছে, আপলোড কিন্তু হয়ে গেছে। এই চেকিংটা হচ্ছে মূলত আপনি কারো ভিডিও কপি করেছেন কিনা বা ভিডিওতে কোনো খারাপ কিছু আছে কিনা এগুলো যাচাই করার জন্য সময়টা নেয়। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আবার নেক্সটে দিবেন, এখানে কিছু করতে হবে না, আবার নেক্সটে। তারপর এখান থেকে আপনি পাবলিক যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একদম নিচে যদি আসেন লেখা দেখতে পাচ্ছেন পাবলিশ, এই অপশনটাতে ক্লিক করে দিলেই কিন্তু আপলোড হয়ে যাবে। কিন্তু আমি ব্যাক সাইডে গিয়ে আরেকটু দেখাতে চাই। এই যে নিচে একদম লেখা দেখতে পাচ্ছেন এজ রেজিস্ট্রেশন, এখানে লেখা দেখতে পাচ্ছেন শো মোর, এই যে অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেক অপশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে অ্যাড টেক, এই অ্যাড ট্যাগের মধ্যে আপনি যেই রিলেটেড ভিডিও সেটা এখানে লিখে দিবেন। যেমন আমারটা ছাদ বাগান, আপনি এখানে ছাদ বাগান লিখলেন, লিখে একটা এখানে স্পেস দিয়ে দিতে পারেন বা নেক্সটে ক্লিক করে দিতে পারেন। যেমন আমি ছাদ বাগান লিখলাম, নেক্সটে দিলাম, তো এখানে কিন্তু একটা ট্যাগ বসে গেল। প্লাস এভাবে আরও ট্যাগ কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগান একটা ট্যাগ হয়ে গেল, ছাদের মধ্যে বাগান এরকম কিছু বা সবজির বাগান সব কিছু এখানে, মানে আপনার যেই ভিডিও সেই রিলেটেড সব কিছু এখানে বসিয়ে দিতে পারেন। একটা এগুলো ট্যাগ, মানে কেউ যদি ইউটিউবে সার্চ করে এগুলো দিয়ে সার্চ করে তাহলে আপনার ভিডিওগুলো আগে শো করবে। তো এই হচ্ছে মূলত কাজ এখানে। আর অবশ্যই আপনি ভিডিওগুলো সঠিকভাবে ডিসক্রিপশন বা সব কিছু সঠিকভাবে ফিল আপ করে দিবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট, আনলিস্টেড, তারপর আছে পাবলিক, পাবলিকের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাবলিশে ক্লিক করে দিবেন। তো আমার ভিডিওটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো আপনি যদি চান এখানে কিছু বসাতে, সেক্ষেত্রে কিন্তু মোবাইলে ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন। এসে এই যে ছাদ বাগান একটু আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম, এখানে যদি আপনি কিছু বসাতে চান তো সেক্ষেত্রে এখানে বসিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।